ভোট মিটতেই রাজ্য পুলিশের ডিজি পদে ফিরলেন রাজীব কুমার। লোকসভা ভোটের আগে রাজীব কুমারকে ডিজিপি পদ থেকে সরিয়ে দেয় নির্বাচন কমিশন। রাজীব কুমারের জায়গায় ডিজিপি হন সঞ্জয় মুখোপাধ্যায়। গার্ডেন রিচে সরকারি হাসপাতালে ছানি অপারেশনে আঠারো জনের মধ্যে ষোলো জনের দৃষ্টি ফেরানোর চেষ্টা চলছে, দাবি আরআইওর। এই আঠারো জনের রোগীর মধ্যে দুজনের একটি করে চোখের দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গেছে, অন্য চোখে যাতে সংক্রমণ না ছড়ায় তার চেষ্টা চলছে। বাকি ষোলো জনের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া যাবে বলে আশাবাদী চিকিৎসকেরা। রাজ্যসভাতেও সংখ্যাগরিষ্ঠতা হারালো বিজেপি। রাজ্যসভাতেও বড় ধাক্কা বিজেপির। এবার সংসদের উচ্চকক্ষেও ম্যাজিক ফিগারের নিচে নেমে গেল গেরুয়া শিবিরের সাংসদ সংখ্যা। চারজন রাষ্ট্রপতি মনোনীত সাংসদের মেয়াদ শেষ হয় শাসক শিবিরের দিকে সমর্থন কমে গেল তা বলাই বাহুল্য। ফলে রাজ্যসভাতেও বিজেপি ধাক্কা খেল। রাজ্যে পঞ্চায়েত ব্যবস্থায় কোথায় খামতি রয়েছে সেটা দেখতে বৈঠকে বসে রাজ্য পঞ্চায়েত দপ্তর। অভিযোগ, টাকা পেলেও খরচ করতে পারেনি একাধিক জেলা পরিষদ। এদিনের বৈঠক থেকে সেই বরাদ্দ খরচ নিয়ে কড়া নির্দেশ দিল প্রশাসন। চোপড়াকাণ্ডে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে মামলা প্রত্যাহারের দাবি। এদিকে বামেদের এসপি অফিস ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্র উত্তর দিনাজপুরের ইসলামপুর। বাধা দেওয়ায় কিন্তু পুলিশের সঙ্গে হাতাহাতি পর্যন্ত গড়ায়। সব মিলিয়ে প্রবল উত্তেজনা এলাকায়। ব্যারিকেড ভেঙে এগোনোর চেষ্টা বামেদের। এবার পনেরো হাজার টাকা ন্যূনতম বেতনের দিন শেষ। এবার এই বেতন পরিমাণ বেড়ে হতে পারে পঁচিশ হাজার টাকা। আসন্ন বাজেটেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন এই ঘোষণা করতে পারেন, অন্তত তেমনটাই ভাবছে বাজার বিশেষজ্ঞরা। টিবি বা যক্ষ্মার ওষুধ সরবরাহ নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠির পর আধিকারিকের সঙ্গে বৈঠক করেন স্বাস্থ্য সচিব। কেন্দ্রের আশ্বাস অনুযায়ী ফের ওষুধ পাঠানো শুরু হয়েছে। বাংলায় ফের টিউবারকুলোসিস বা যক্ষ্মার ওষুধ সরবরাহ শুরু করল কেন্দ্রীয় সরকার। সুপ্রিম কোর্টে আরও পিছল ডিএ মামলার শুনানি। ফের পিছল রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা ডিএ মামলার শুনানি। যদিও নতুন করে শুনানির দিন এখনও জানায়নি সুপ্রিম কোর্ট। সূত্রের খবর অনুযায়ী দু সপ্তাহ পর পরবর্তী শুনানির দিনক্ষণ জানা যেতে পারে। মামলাটির বিস্তারিতভাবে শুনানি করতে চায় শীর্ষ আদালত। সন্দেশখালীতে শেখ শাহজাহানের ভাই সহ তিনজনকে তলব ইডির। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গিয়েছে, আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার তাদের সিজিও কমপ্লেক্সে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে কমপক্ষে তিনবার তলব এড়িয়েছেন ওই তিনজন। আবারও তলবের বিপাকে প্রত্যেকেই। আজকের আবহাওয়ার পূর্বাভাস। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টি ক্রমশ কমবে। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টি আরও কমবে দক্ষিণবঙ্গে। শুক্রবার থেকে ফের বিক্ষিপ্ত বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গ। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতায় বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী সাত থেকে দশ দিন শহরে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। দুর্যোগ থেকে মুক্তি পেতে পারেন উত্তরবঙ্গবাসী। তবে আজকের দিনে কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। সত্তর থেকে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। তারপর ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা কমবে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতেও।